নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো খুবই কম মশলায় হালকা পাতলা দুর্দান্ত স্বাদের শোল ঝিঙের ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি চার পিস শোল মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি আগে থেকেই নুন হলুদ মেখে রেখেছি। যেহেতু আমি শোল ঝিঙের ঝোল বানাবো তাই এখানে আমি পাঁচশো গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছি। আমি এখানে ঝিঙে দিয়ে ঝোলটা বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে বানাতে পারেন। এখন আমি এই ঝিঙের খোসাগুলো সুন্দর মতো করে ছুলে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে আমার সুবিধার্থে ঝিঙের খোসাগুলো ছুরির মাধ্যমে ছুলে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি বা বটি যেটা দিয়ে আপনাদের সুবিধা হয় সেটা দিয়েই ছুলে নিতে পারেন। ঝিঙে তো এমনিতেই ঠান্ডা একটা সবজি, গরমের সময় এই ঝিঙে দিয়ে শোল মাছের এই হালকা পাতলা ঝোলটা যেমনই সুস্বাদু তেমনই উপকারী। দেখুন, সমস্ত ঝিঙেগুলোর খোসা আমি ছুলে নিয়েছি। এখন আমি ঝিঙেগুলোকে একটু কেটে নিচ্ছি। বন্ধুরা, ঝিঙেগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আপনারা এইভাবেও কেটে নিতে পারেন, আবার আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। সব কটা ঝিঙে আমি এই একই পদ্ধতিতে কেটে নিয়ে ফেরত আসছি। খুবই অল্প পরিমাণে মশলা ব্যবহার করে আজকের এই রেসিপিটি আমি আপনাদের বানিয়ে দেখাবো। সমস্ত ঝিঙেগুলো কেটে নেওয়া হয়ে গেছে। ফাইনালি আমি আপনাদের একবার দেখিয়ে দিলাম। এদিকে গ্যাসে আমি কড়াই আগের থেকেই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি তেলটাকে খুব ভালো মতো করে কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নিয়ে খুব ভালো মতো করে গরম করে নেব। খুব ভালো মতো করে তেলটা গরম করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে শোল মাছ দিয়ে রেসিপিটি বানাচ্ছি। আপনারা যে কোনো ধরনের জিওল মাছ অথবা রুই কাতলা এগুলো দিয়েও এই ঝোলটা বানাতে পারেন। ভীষণ ভীষণ উপকারী এই ঝোলটা।
এক সাইড হালকা হালকা ভাজা হয়েছে, এখন আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে পরের সাইডটাও সুন্দর মতো ভাজা হয়। আমরা প্রায় সকলেই জানি জিওল মাছ ভীষণ উপকারী, তাই যে কোনো উপকারী মাছ কিন্তু খুব একটা বেশি লাল বা কড়া করে ভাজলে তার উপকারটা থাকে না। তাই আমি হালকা হালকা করেই দু সাইড লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবেই শোল মাছের ঝোলের রেসিপি বানিয়েছেন, তবে এইভাবে কারা কারা ঝিঙে দিয়ে শোল মাছের ঝোল বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। মাছগুলো সুন্দর মতো ভেজে নিয়ে তুলে নেওয়ার পর আমার কাছে তেল একটু বেশি মনে হয়েছে, তাই আমি একটু তেল কমিয়ে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটি আমি শুধুমাত্র ঝিঙে দিয়েই বানাচ্ছি, তবে আপনারা যদি চান সেক্ষেত্রে এর মধ্যে আলুরও ব্যবহার করতে পারেন। এবার ঝিঙেটাকে খুব ভালো মতো করে ভেজে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সাথে একটা লাইক আর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ঝিঙেগুলো সুন্দর মতো ভেজে নেওয়ার পর এখন আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনে জিরে বাটা, সাথে দিলাম অল্প পরিমাণ হলুদ, দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো, সাথে দিলাম তিন থেকে চারটের মতো গোটা কাঁচা লঙ্কা, আর সাথে দেব অল্প একটু জল যাতে কষানোর সময় মশলাটা পুড়ে না যায়। এখন আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু মশলা দিয়ে যে এত সুন্দর দুর্দান্ত স্বাদের হালকা পাতলা মাছের ঝোল তৈরি হয় সেটা আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই অবশ্যই কিন্তু একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন।
দেখুন বন্ধুরা, কষাতে কষাতে ঝিঙেগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এমনিতেই ঝিঙেটা অনেকটাই কচি ঝিঙে ছিল, তাই আরও তাড়াতাড়ি নরম হয়ে গেছে। ভালো মতো কষাতে কষাতে জল শুকিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার একটু ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। আমি যেহেতু পাতলা ঝোল বানাবো তাই জলটা আমি এরকমই দিয়েছি। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য ফুটিয়ে নেব। যেহেতু ঝিঙেগুলো আগে থেকেই অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, তাই আমি দু মিনিটের জন্য ফুটিয়ে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর আবারও একটু মাছটা ঝোলের সাথে মিশিয়ে দিয়ে আবারও তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দেব। তিন মিনিট পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ঢাকনাটা খুলে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ঝিঙেটা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, মাছের ঝোল রেডি হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর অবশ্যই কিন্তু আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।